কবিতার অভিমানে, কলমে শ্রীমতী চন্দ্রানী মিত্র বোস। হৃদয় জুড়ে প্লাবন আসে, চোখের পাতায় ঢেউ। জীবন জানে জীবন দিয়েও হয় না আপন কেউ। কপাল লিখন জানে না কেউ, ঈশ্বর শুধু জানে। তাসের ঘরের ভাঙা গড়া চলে বালুচরে অভিমানে। ট্রাফিকের ঝড় সিগনালে থামে, ভালোবাসা হাসে ঠোঁটে। আঁচলে লুকিয়ে বন্দি ভ্রমর, মায়াবিনী প্রেম হাঁটে। ড্রিমি ড্রিমি বাজে হৃদয় মাদল, ছুতো খোঁজে শুধু সুতো। চিরঋণী নীরা কবির কাব্যে বুকে প্রেম অবনত। মনে মনে চলে ঝড়ের দাপট, সীমান্তে কাল বসেখি। পাওয়া শেষে কেন নির্ণয় তবু, কাকে ফেলি কাকে রাখি। জীবন নদী বয়ে চলে ধীরে, ভালো মন্দতে মিশে। অপেক্ষায় মন পূর্ণিমা রাত অমাবস্যার শেষে। প্রতীক্ষা করে ফিরে গেছে চাঁদ দূর থেকে বহু দূরে। জাদুকরি কেউ বেঁচে থাকে থাক কবির কাব্য জুড়ে। বাস স্টপে সেই শেষ কবে দেখা, পোড়া সিগারেট জানে। সব নীরারাই বেঁচে থাকে শুধু কবিতার অভিধানে। যা কিছুই আসে মেনে নেওয়া আর মানিয়ে এগিয়ে যাওয়া। প্রাপ্তি অপ্রাপ্তি বিধাতার দান, সব যায় না যে পাওয়া। বঞ্চিত মন অবুঝের মতো উত্তর তাও খোঁজে। অলক্ষ্যে বসে হাসে ঈশ্বর, সুতো ধরে আছে নিজে।